নমস্কার দর্শকবৃন্দ, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারা কিছুদিন আগেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন, তাদের আবেদনগুলি কবে অ্যাপ্লিকেশানগুলি অ্যাপ্রুভ হবে এবং এর স্ট্যাটাস কী এবং টাকা কবে থেকে ঢুকবে, এ নিয়ে আজকে ভিডিও। তো যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন সম্ভবত জানুয়ারির মাসের পনেরো ষোলো কিংবা লাস্ট দিকে, তো তারা অবশ্যই এই যে দুয়ারে সরকারের অ্যাপ্লিকেশানটি আপনি করেছেন এর স্ট্যাটাসটি চেক করে নিতে পারেন। আর এখানেই দেখুন দেখাচ্ছে যে processing of application has been received up to আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ভেরিফিকেশান হবে ডকুমেন্টগুলি। এবং আপনি যদি চান এর অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি চেক করতে পারেন। তো আপনি এটাকে চেক করতে গেলে আপনাকে গুগলে চলে যেতে হবে। তো গুগলে যেয়ে পরে লক্ষ্মীর ভান্ডার সার্চ করে প্রথমে যে পেজটি ওপেন হবে ওটাকে আপনাকে টাচ করে নিতে হবে এবং ওটাকে টাচ করার পর আপনার এখানে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে Lakshmi Bhandar portal, track application status, enter registered mobile number. তো আপনাকে এখান থেকে ও ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানটি আছে ওটাকে টাচ করে নিতে হবে এবং ওটাকে টাচ করার পর।